হ্যালো বন্ধুরা, আমি অনির্বাণ, তোমাদের friendly gardener, and welcome back to another video. তো আজকে কী বার সেটা নিশ্চয়ই তোমাদের মনে করাতে হবে না, একদম ঠিক আজকে কিন্তু রোববার, আর রোববার মানেই তোমাদের সবার প্রিয় মুশকিল আসান। আজকেও থাকছে অনেক অনেক প্রশ্ন তোমাদেরই পাঠানো, সেই সব প্রশ্নের উত্তর আজকের ভিডিওতে তোমরা কিন্তু পেয়ে যাবে। ভিডিও শুরুতেই সবাইকে একটা রিকোয়েস্ট করব, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর সাবস্ক্রাইব করার সাথে সাথে পাশে থাকা বেল আইকনটা প্রেস করতেও ভুলো না। তোমার আমার সবার প্রিয় চ্যানেল অনির্বাণের চ্যানেল, আর সেই চ্যানেল কিন্তু পঞ্চাশ হাজার সাবস্ক্রাইবারের খুব কাছে চলে এসেছে। তো তোমরা যদি সাবস্ক্রাইব করে নাও তাহলে আমাদের চ্যানেলটা খুব তাড়াতাড়ি পঞ্চাশ হাজারের যে মাইলস্টোন সেটা পার করতে পারবে, ঠিক আছে। তো এটা বলে আজকে ভিডিওটা স্টার্ট করছি। আর আজকের ভিডিওর যে ফার্স্ট যে প্রশ্ন সেটা একটুখানি বৃষ্টি কেন্দ্রিক, অনেকে আমাকে করেছে, তো আলাদা করে কারোর নাম বলছি না, কারণ প্রায় দশ থেকে পনেরো জন বন্ধুরা তোমাদের মধ্যে থেকেই আমাকে এই ধরনের প্রশ্ন করেছে। তো প্রশ্নটা হচ্ছে, এই যে বৃষ্টি পড়ছে এর মধ্যে কি বোগেনভেলিয়া, অ্যাডেনিয়াম বা যেই সকল গাছ রিপোর্টিং কাটিং করা হয়েছে সেগুলো কি বাইরে রাখা যাবে? তো প্রথমেই আমি বলবো অ্যাডেনিয়াম আমার কিন্তু সব মানে বাইরেই থাকে, একদম ওপেনে থাকে, কোনো শেডের কোনো বালাই নেই। আর যদি আমার মতো করে অ্যাডেনিয়াম করা হয়, আমি যেভাবে অ্যাডেনিয়াম করেছি, যেভাবে সিন্ডারে তোমাদের অ্যাডেনিয়াম করে দেখিয়েছি বা মাটিতে তোমাদের অ্যাডেনিয়াম করে দেখিয়েছি, সেইভাবে যদি তোমরা অ্যাডেনিয়াম করো তাহলে কোনো শেডের কোনো ব্যাপার নেই, শেডে রাখার কোনো দরকার নেই, গাছ কিন্তু ভালো থাকবে। আর বৃষ্টি জল পড়লে গাছ এমনি সুন্দর থাকবে। বোগেনভেলিয়ার কথা যদি বলি, বোগেনভেলিয়া গাছও কিন্তু বৃষ্টিতে রাখা যায়, কোনো অসুবিধা হয় না। খালি একটা জিনিসই বলবো, যদি কারোর কাছে থাই ভ্যারাইটির সেন্সিটিভ বোগেনভেলিয়া হয় সেই ক্ষেত্রে সেই গাছগুলোকে অবশ্যই শেডে রাখলেই ভালো, ঠিক আছে। কিন্তু দেশি বোগেনভেলিয়ার কোনো দরকার নেই শেডে রাখা, ওরা এমনিই ভালো থাকবে। আর এবার যদি যেই সকল গাছ কাটিং করা হচ্ছে, রিপোর্টিং করা হচ্ছে সেগুলোর কথা আসি, কোনো দরকার নেই সেগুলোকে শেডে রাখা, ওরা অলরেডি ম্যাচিওর গাছ, কাটিং রিপোর্টিং করা হয়েছে, অসুবিধা কিন্তু কিছু হবে না। আর আমি যেই পদ্ধতিতে দেখিয়েছি তোমাদের তাতে কোনো অসুবিধা হওয়ার স্কোপই নেই, ঠিক আছে। আশা করছি সবার ব্যাপারটা ক্লিয়ার হয়ে গেছে আর নিশ্চয়ই কোনো সমস্যা তোমাদের থাকবে না। এর পরের প্রশ্ন এসছে পাপিয়া দেবনাথের কাছ থেকে। তো দিদি বলছেন যে চন্দ্রমল্লিকা কি বৃষ্টির জলে বাঁচে না? তো এই প্রশ্নের উত্তর একটুখানি বুঝতে হবে। চন্দ্রমল্লিকা বৃষ্টির জলে বাঁচে না, এটা কিন্তু অনেকাংশে ঠিক আর অনেকাংশে ভুল। কারণ আমার যেই চন্দ্রমল্লিকাগুলো আছে বা যেই চন্দ্রমল্লিকা আমি করি, আমার কিন্তু সব ওপেনে থাকে, সেটার কোনো ব্যাপার না। কিন্তু যদি তোমাদের চন্দ্রমল্লিকার মাটি ঠিকমতো তৈরি না থাকে, যদি জল গোড়ায় জমে, তাহলে অবশ্যই চন্দ্রমল্লিকা মারা যাবে। চন্দ্রমল্লিকার মাটি যদি ঠিক থাকে, গোড়ায় যদি জল না দাঁড়ায়, তাহলে চন্দ্রমল্লিকা মরার কোনো চান্সই নেই। চন্দ্রমল্লিকা কিন্তু কোনোদিনও মরবে না। আদারওয়াইজ চন্দ্রমল্লিকার গোড়ায় জল জমলেই ফাঙ্গাসের একটা সমস্যা হবে, আর ফাঙ্গাস লাগলেই চন্দ্রমল্লিকা গাছ কিন্তু মারা যাবে, ঠিক আছে। আর আরেকটা ব্যাপার আছে, যদি সিন্ডারে চন্দ্রমল্লিকা করা হয় তাহলে কিন্তু আরও কোনো সমস্যা হবে না। সিন্ডারে যদি চন্দ্রমল্লিকা থাকে তাহলে ঝড় বৃষ্টি তুফান যাই হয়ে যাক, গাছের কিন্তু কোনো রকমের কোনো ক্ষতি হয় না। এর পরের প্রশ্ন এসেছে দেবু দত্তর কাছ থেকে। তিনি বলছেন, আমার হলুদ গোলাপের ফুল কুড়ি ফুল প্লাস কুড়িতে কালো ফুটো ফুটো হয়ে যাচ্ছে, কেন হচ্ছে, রেমেডি হিসাবে কি দিতে হবে? তো এটা কিছুই না, পোকার জন্যই হচ্ছে। তো সবথেকে ভালো আমি বলবো কনফিডর আর সুপার সোনাটা। যদি কনফিডর না পাওয়া যায় তাহলে প্রফেক্ট সুপার, এই পেস্টিসাইডগুলো প্রতি সপ্তাহে স্প্রে করতে হবে, ঠিক আছে। তাহলেই এই পোকার ঝামেলা থেকে মুক্তি পাওয়া যাবে। গোলাপ গাছে প্রচুর পরিমাণে পোকার অ্যাটাক হয় যদি সঠিক পরিচর্যা না করা হয়। শুধু কুড়ি কেন, মানে পুরো গাছ শেষ করে দেবে, এরকম অবস্থা কিন্তু সৃষ্টি হয়, ঠিক আছে। তো রেগুলার বেসিসে পেস্টিসাইডটা স্প্রে করতে হবে যদি আপনার গাছকে সুস্থ সবল রাখতে হয়। এরপরে প্রশ্ন এসছে অসীম বিশ্বাসের কাছ থেকে। অসীমদা বলছে, অনির্বাণ এখনও কি জিনিয়া দোপাটি সূর্যমুখী চারা বসানো যাবে? একশো বার বসানো যাবে, হাজার বার বসানো যাবে, কোনো অসুবিধা নেই, আর কোনো প্রবলেম কিন্তু হবে না। আজকে মানে যখন ভিডিওটা করছি সবে মার্চ মাস, মার্চ মাস শেষ হতে চলেছে, প্রবাবলি মার্চ মাসের শেষ রোববার। তো এই সময় দাঁড়িয়ে নির্দ্বিধায় চারা বসানো যাবে, মার্চ এপ্রিল মে চারা বসানো যাবে। কিন্তু যত আমরা শেষের দিকে যাব তখন কিন্তু আমাদের চারার যে সাইজ, সেই সাইজটা বড় নিতে হবে। আজকে মার্চ মাসে প্রায় শেষ, এখনও চাইলে ছোটো চারা কিন্তু বসানো যাবে, অসুবিধা নেই। কিন্তু কেউ যদি মে মাসের শেষে গিয়ে ভাবে যে আমি চারা বসাবো, তখন কিন্তু তাকে একটু বড় সাইজের চারা বসাতে হবে।
কারণ সময়টা কিন্তু আস্তে আস্তে কমে আসছে। একটা জিনিস মাথায় রাখতে হবে, জিনিয়া, সূর্যমুখী এরা মানে গরমের গাছ, কিন্তু অতিরিক্ত বৃষ্টিপাত যদি হয় আর যদি মানে জল নিকাশি ব্যবস্থা ঠিকমতো না থাকে তাহলে কিন্তু জিনিয়া, সূর্যমুখী নষ্ট হয়ে যায়, মারা যায়, ঠিক আছে। তো সেই সব ক্ষেত্রগুলো মাথায় রেখে আমি বলবো মানে ফেব্রুয়ারি মাস থেকে চারা বসালে সবথেকে ভালো, কিন্তু মার্চ, এপ্রিল, মে অবধিও চারা বসানো যাবে, কোনো অসুবিধা কিন্তু হবে না। চলে যাওয়া যাক এর পরের প্রশ্ন। এর পরের প্রশ্ন মানে অনেক বন্ধুরা আমাকে করেছে অনুখাদ্য নিয়ে। আমাকে বলেছে অনির্বাণ তুমি বলোনি কোন অনুখাদ্যটা ভালো, তুমি প্লিজ বলো, যেটা বলবে সেটাই আমরা মানে মার্কেট থেকে নেওয়ার চেষ্টা করব। দেখো আমি একটা কথা বলি, এবার অনুখাদ্য অনেক আছে, ঠিক আছে, আর সবাই ভালো, উনিশ বিশের ডিফারেন্স, কিন্তু এত তোমরা যখন রিকোয়েস্ট করছো আমি কিছু অনুখাদ্যর কথা বলছি। প্রথম অনুখাদ্য যেটা বলবো সেটা উৎকর্ষের। উৎকর্ষের যেই অনুখাদ্যটা আছে উৎকর্ষ ব্র্যান্ডের, মানে খুবই ভালো, মানে উৎকর্ষের প্রতিটা প্রোডাক্টই ভালো, সেটা অনুখাদ্য হোক বা কী বলি হিউমিক অ্যাসিড থেকে শুরু করে যাবতীয় জিনিস ওদের টপ কোয়ালিটি ওনারা সেল করে। উৎকর্ষের প্রোডাক্ট যদি পাওয়া যায় অবশ্যই পারচেস করো। এরপরে যেটা বলবো সেটা হচ্ছে অ্যাগ্রোমিন, অ্যাগ্রোমিন গোল্ড, অ্যাগ্রোমিন ম্যাক্স খুবই ভালো, এই দুটো কিন্তু ব্যবহার করা যেতে পারে। তো এই তিনটে কথা আমি বললাম, যেটা তোমরা পাবে সেটা কিন্তু তোমরা তোমাদের গাছের জন্য ব্যবহার করতে পারো। চলে যাওয়া যাক এর পরের প্রশ্ন। এর পরের প্রশ্ন এসছে দীপান্বিতা সরকারের কাছ থেকে। দীপান্বিতা বলছে, অনির্বাণ তোমার ভিডিও প্রতিদিন দেখি, খুব ভালো লাগে, আর রিসেন্টলি তোমার হিউমিক অ্যাসিডের যে ভিডিওটা তুমি করেছিলে, সত্যি এত ডিটেল ভিডিও আর এত সুন্দর করে তুমি বুঝিয়েছো, আমার মনে হয় না এরকম করে আগে কেউ বলেছে। Thank you so much এত সুন্দর ভিডিও করার জন্য। আমার একটা প্রশ্ন আছে যে সাকুলেন্ট ক্যাকটাস গাছে তুমি বলেছো হিউমিক অ্যাসিড দেওয়া যাবে, তাহলে সেখানে হিউমিক অ্যাসিডটা কতটা পরিমাণে দিতে হবে যদি একটু বলে দাও। আর হ্যাঁ, আমার কাছে দুটো অর্কিড আছে, অর্কিড গাছেও কি প্রতি পনেরো দিন অন্তর হিউমিক অ্যাসিড স্প্রে করব, যদি একটুখানি বলে দাও তাহলে খুব ভালো হয়। আর ভিডিওটা আমি মন দিয়ে দেখেছি, কিন্তু এই প্রশ্ন উত্তরগুলো ভিডিওর মধ্যে পাইনি। তুমি সবসময় যেটা বলো যে ভিডিওটা মন দিয়ে দেখতে, তো আমি কিন্তু ভিডিওটা দুবার দেখেছি, কিন্তু উত্তর এগুলো এই ব্যাপারে কি মানে ভিডিওর মধ্যে কিছু ছিল না, তাই জিজ্ঞেস করলাম। ভালো থেকো, এইভাবে ভিডিও করতে থেকো।
এরকম বলার কোনো দরকার নেই। আর যে কোনো জিনিস জানতে হলে অবশ্যই আমাকে জিজ্ঞেস করতেই পারেন, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। আর হ্যাঁ, আমি সবসময় যেটা বলি, ভিডিওটা মন দিয়ে দেখলে নাইনটি ফাইভ পার্সেন্ট প্রশ্নের উত্তর কিন্তু ওর মধ্যেই থাকে, ঠিক আছে। তার মানে এই না যে মানে কেউ প্রশ্ন করতেই পারবে না, সেই সংক্রান্ত প্রশ্ন করে রেগে যাবো, এরকম কোনো ব্যাপার না। প্রথমেই বলি যে ক্যাকটাস সাকুলেন্টেও হিউমিক অ্যাসিড দেওয়া যায়, কিন্তু একটা জিনিস মাথায় রাখতে হবে, ক্যাকটাস সাকুলেন্টে হিউমিক অ্যাসিডের পরিমাণটা কিন্তু কম করে দিতে হবে, কারণ ওরা যেহেতু জল কম মানে বেশি পছন্দ করে না, তো আমাদের কিন্তু জলটাও অল্প করে ক্যাকটাস সাকুলেন্টে দিতে হবে, কিন্তু দেওয়া যাবে, কোনো অসুবিধা নেই। আর রইল কথা অর্কিডের ব্যাপারে, হান্ড্রেড পার্সেন্ট অর্কিডে স্প্রে করা যায়, আর কিন্তু অর্কিড আমি বলবো মাসে একবার স্প্রে করলেই এনাফ, মানে মানে একের বেশি দেওয়ার কোনো দরকার নেই, ঠিক আছে। কিন্তু অর্কিড গাছে দিলেও অর্কিড কিন্তু খুব সুন্দর থাকে, খুব ভালো থাকে, ঠিক আছে। আশা করছি উত্তরগুলো আমি ঠিকঠাক দিতে পেরেছি। এর পরের প্রশ্ন আর আজকে শেষ প্রশ্ন এসছে সন্দীপ চক্রবর্তীর কাছ থেকে। সন্দীপ বলছে, অনির্বাণদা তোমার মতো করে বোগেনভেলিয়া করে আমার গাছে প্রচুর ফুল হয়েছে, এত ফুল হয়েছে যে রাস্তা থেকে লোকজন আমার বাড়িতে ফুল দেখতে এসছে। আর কি বলবো, পাড়ার সবাই আমাকে জিজ্ঞেস করেছে যে কী করে এত ফুল হলো। আমি কিন্তু তোমার চ্যানেল সবাইকে সাবস্ক্রাইব করিয়ে দিয়েছি। আমার একটাই প্রশ্ন যে বোগেনভেলিয়া গাছ এখন তো তোমার, তুমি যেরকম বলেছো সেইভাবে পরিচর্যা করছি, আবার তোমার ওই ম্যাজিক খাবার কবে থেকে দেওয়া শুরু হবে যদি একটু বলে দাও। ভালো থেকো, আর এইভাবেই দুর্দান্ত ভিডিও তুমি করতে থেকো। কি বলি, মানে এটা একটা অনেক বড় পাওয়া। চেষ্টা করেছিলাম সবার বোগেনভেলিয়া গাছে যাতে ফুল হয়, কারণ একটা সময় ছিল যখন মানে মানে কিছু গুটি কয়েক মানুষরাই বোগেনভেলিয়া করতে পারতো সেই লেভেলে, আর পরিচর্যাগুলো কিন্তু হাইড করা থাকতো, মানে কী করছে না করছে কেউ তারা কিন্তু শেয়ার করতো না। চেষ্টা করেছিলাম নতুন কিছু করতে, আর সবাই যে এতটা সাকসেস পেয়েছে বোগেনভেলিয়াতে, আমার সত্যি খুব ভালো লাগছে। আর যেটা তুমি প্রশ্ন করেছো, বোগেনভেলিয়া গাছে এখন ম্যাজিক খাবার দেওয়ার কোনো দরকার নেই। আমি যেটা ভিডিওতেও বলেছি, আমি আবার বলে দেবো, যখন ম্যাজিক খাবার দেওয়ার সময় আসবে আমি বলে দেবো। তো এখন যেই পরিচর্যাগুলো বলেছি শুধু সেগুলোই করো, আর কোনো অসুবিধা হবে না, ঠিক আছে। তো এই ছিল এই রোববারের মুশকিল আসানের প্রশ্ন উত্তরের ঝুড়ি। ঝুড়ি ফাঁকা হয়ে গেছে। তোমাদেরও যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট সেকশানে করতে ভুলো না। আর আমার ফোন নাম্বার তো তোমাদের কাছে আছেই, যদি না থাকে অবশ্যই কমেন্ট করো, আমি ফোন নাম্বার দিয়ে দেবো। আমার সাথে যোগাযোগ করার সময় সকাল দশটা থেকে রাত আটটা, তার মধ্যে তোমরা আমার সাথে যোগাযোগ করতে পারো। কালকে ঠিক সকাল এগারোটায় অনির্বাণ আবার চলে আসবে নতুন ভিডিওর সাথে। আর কালকে কিন্তু খুব স্পেশাল ভিডিও, মানে খুবই স্পেশাল ভিডিও কিছু হতে চলেছে।
আর আমি একটা জিনিস বলবো খালি, তোমাদের অনেক দিনের যেই ভিডিওর আশা তোমরা করছিলে সেই ভিডিওটা কালকে আসছে, ঠিক আছে? কালকে দেখা হচ্ছে, টিল then সবাই ভালো থেকো আর সবুজে থেকো। ততক্ষণের জন্য বাই বাই।